হ্যালো ভিউয়ার্স, আমি তামান্না রহমান। আমার স্কিন কেয়ার রুটিনের ভিডিওতে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন, সেখান থেকেই কিছু কমেন্টসের রিপ্লাই দিব আজকের ভিডিওতে। আপু, আপনার স্কিন টাইপ কি? আমার স্কিন টাইপ হচ্ছে নর্মাল টু ড্রাই। তো আমার স্কিন কেয়ার রুটিনে আমি যেসব প্রোডাক্ট দেখিয়েছি, আপনার স্কিনও যদি নর্মাল টু ড্রাই হয়ে থাকে তাহলে আপনারা সেগুলো ইউজ করতে পারেন। আপু, সিম্পল জেল ফেস ওয়াশটা কি ফেস ওয়াশের মতো ইউজ করা যাবে? আপু, এটা ফেস ওয়াশই, ফেস ওয়াশ ক্লিনজার সেমই। আমি এটা ফেস ওয়াশ করার জন্য ইউজ করি, আপনিও ইউজ করতে পারবেন। আপু, আপনি স্যালিসিলিক অ্যাসিড ফেস ওয়াশ কেন ইউজ করেন না? ওইটা তো অনেক ভালো বলেন। তাহলে আপু, আমি যে সেরাভের এসে রিনিউইং ফেস ওয়াশটা দেখিয়েছিলাম, ওটাই mainly salicylic acid cleanser. So আমি ওটা ইউজ করছি উইকলি 2 ডেজ। আপনারাও সেরাভে অথবা কোজারেক্সের যে কোনোটারই স্যালিসিলিক অ্যাসিড ক্লেন্সার ব্যবহার করতে পারেন যদি আপনারাও ফেসে একনে অথবা বাম্পসের প্রবলেম থাকে। ভাবলাম ঘরোয়া কিছু বলবে। আসলে আপু, ঘরোয়া উপায়ের কোনো কিছুই আমরা রেকমেন্ড করি না, কারণ ঘরোয়া উপায় স্কিন কেয়ারের জন্য আপনি যে উপাদানগুলো ব্যবহার করবেন প্রত্যেকটারই কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ আছে। আপনি যদি কম বা বেশি ব্যবহার করে ফেলেন তখন উপকার থেকে ক্ষতির পরিমাণই বেশি হবে। এজন্য ঘরোয়া কিছু আমরা রেকমেন্ড করছি না। আমরা যে প্রোডাক্টগুলো রেকমেন্ড করছি প্রত্যেকটাই স্কিনের জন্য সেফ। আপু, আমার বয়স 16 বছর, আমার জন্য কোন সেরাম ভালো? আমরা 16 বছরের জন্য কোনো সেরামই সাজেস্ট করছি না, আমরা রেকমেন্ড করি 18 বছরের পরেই সেরাম ইউজ করতে। আর যারা স্কিন কেয়ার প্রোডাক্টের জন্য সাজেশন চাচ্ছেন কমেন্টসে, তাদের আমি রিকোয়েস্ট করবো আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে, কারণ আপনার বয়স, স্কিন টাইপ অথবা অ্যালার্জির প্রবলেম আছে কিনা বা অন্য কোনো প্রবলেম আছে কিনা স্কিনে, সেগুলো জেনেই আপনাকে স্কিন কেয়ার প্রোডাক্টের রেকমেন্ডেশন দেওয়া হবে। আর এগুলো কমেন্টসে দেওয়া পসিবল না, এই জন্য আপনারা প্লিজ আমাদের ইনবক্স করুন। আমার স্কিন ড্যামেজ কি করব? আপনার স্কিন যদি ড্যামেজ হয়ে থাকে বা পাতলা হয়ে থাকে তাহলে আমি আগে বলবো স্কিন ব্যারিয়ার ঠিক করুন অথবা আপনার স্কিন রিপেয়ার করুন। এর জন্য শুধু বেসিক স্কিন কেয়ার অর্থাৎ ক্লেন্সার, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন মেনটেন করলেই হবে। আপাতত কোনো টোনার বা সিরাম ইউজ করা থেকে বিরত থাকুন। How long have you been using this products? 6 মান্থসের মতো হবে আমি এগুলো ইউজ করছি। আবার মাঝে দিয়ে কিছু কিছু প্রোডাক্ট আমি সুইচও করেছি। যেমন আগে আমি সেরাভের হাইড্রেটিং ফেশিয়াল ওয়াশটা ইউজ করতাম, এখন রেগুলার ইউজের জন্য আমি সিম্পল মাইসেলার জেল ওয়াশটা ইউজ করছি। আমি আগে I'm from এর রাইস টোনারটা ইউজ করতাম, সেটা এখন ইউজ করছি না। আবার Axis Y dark spot correcting glow সিরামটা use করতাম, যেটা চেঞ্জ করে আমি এখন গুডালের ভাইটামিন সি সিরাম ইউজ করছি। আর অ্যাক্সিস ওয়াই এবং গুডালের ভাইটামিন সি সিরাম যেহেতু একই কাজ করে, এজন্য আমি দুটোই ইউজ করছি না। এখন আমার ব্রাইটনেসের জন্য আমি শুধুমাত্র গুডালের ভাইটামিন সি সিরামটা ইউজ করছি। আর আমার কারেন্ট স্কিন কেয়ার রুটিনে আমি কি কি প্রোডাক্ট ইউজ করছি সেটা আমার লাস্ট ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আপনি তো হাইড্রা ফেশিয়াল করছেন, দেখেই বোঝা যাচ্ছে নিয়মিত করেন। আপু, আমি হাইড্রা ফেশিয়াল তো দূরের কথা, আমি এখন পর্যন্ত আমার ফেসে কোনো ফেশিয়াল করাইনি। পরবর্তীতে যদি মনে হয় যে করানো দরকার বা করাতে ইচ্ছা করছে তখন আমি অবশ্যই করাবো, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপু, আপনি যে এই বলেন আপনি আগের থেকে 2-3 শেডস ব্রাইট আর ফর্সা হয়েছেন, বাট আপনি অন্য প্রোডাক্টগুলো বলতেছেন ইউজ করেন, বাট সত্যিটা বলতে প্রবলেম কই বুঝলাম না। সেভ উপায় যদি কেউ ব্রাইট হতে পারে ভালো না? আমি কি বললে আপনারা বিশ্বাস করবেন আমি আসলে জানি না, কিন্তু আমার লাস্ট ভিডিওতে আমি যেসব প্রোডাক্ট দেখিয়েছি আমি বর্তমানে শুধুমাত্র ওই প্রোডাক্টগুলোই ইউজ করছি। আর কোনটা কোন কারণে ইউজ করছি সেটাও আমি ভিডিওতে ডিটেলসে বলেছি, আপনারা চাইলে আবারও দেখে নিতে পারেন। আপনি আগে ডার্ক ফাউন্ডেশনের মতো কিছু একটা লাগিয়ে আসতেন, আমার এটাই মনে হতো, এখন ওইটা লাগান না যেটা আপনার রিয়েল টোন এখন। আজকের পাওয়া সেরা কমেন্ট এটা। আপনার কমেন্টসে আপনাদের প্রবলেম জানাতে পারেন, আবারও কোনো ভিডিওতে আপনাদের প্রবলেমের সলিউশন নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চয়েস লেগেসির সাথেই থাকুন।